শোন ভাই, তুই আমার মামাতো ভাই, আমি কিন্তু তোর দিকটাই আগে দেখবো, তোর বন্ধুর দিকটা দেখবো না। আমি স্যারের সাথে কথা বলছি, কিন্তু স্যারে বললো এখন একটা লোক লাগবে। এখন চাকরিতে তুই ঢোক, তুই ঢোকার পরে যদি কোনো লোক নেই তখন তুই তোর বন্ধুরে ঢোকাই দিস।
আমি ওরে ছাড়া চাকরিতে ঢুকতে পারবো না, আর ওরে ছাড়া যদি আমি চাকরিতে ঢুকি তাহলে ওর সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। আমি চাই না যে আমার বন্ধুর সাথে আমার সম্পর্কটা নষ্ট হোক।
তুই যদি এভাবে বেকার থাকিস ভাই, তাহলে তোর বন্ধুর সাথে এমনিতেও সম্পর্ক ভালো থাকবে না। আগে তুই চাকরিতে ঢোক, লাইন সাইজ করে তারে ঢুকাইস। বন্ধুর জন্য এত পাগল হয়ে যাচ্ছিস কেন? আরে তোর পকেটে টাকা না থাকলে কি বন্ধু তোরে খাওয়াবে?
শোন, আমি চাকরি করলে আমি ভালো থাকবো, কিন্তু আমার বন্ধু আনিস তো আর ভালো থাকবে না, ও তো বেকার থেকে যাবে। এই কারণে চাচ্ছি দুজন মিলে একসাথে চাকরি করব। যদি তা না হয় তাহলে চাকরি করব না।
শোন, আমি তোর মামাতো ভাই, এই জন্য তোরে আমি চাকরিটাই টানতেছিলাম, চাকরিটাই ঢুকতে বলতেছিলাম, কিন্তু তুই তোর বন্ধুরে টানতেছিস। শোন, আরেকজনকে ভালো রাখতে গেলে আগে নিজে ভালো থাকতে হয়, নিজে ভালো না থাকলে ওইসব বন্ধুত্বগুলোও নষ্ট হয়ে যায়। শোন ভাই, আমিও বন্ধুরে অনেক ভালোবাসতাম, বেকারত্ব দূর করার জন্য দুজনে মিলে সবসময় প্ল্যানিং করতাম যে কি করা যায়। হঠাৎ একদিন,
বন্ধু, একজন ভিসা দিতে যাচ্ছে বিদেশ যাওয়ার জন্য, তা বাসার থেকে তো টাকা পয়সা দেওয়ার মতো সামর্থ্য নেই, এখন কি করি বল দিনি?
কি করতে কব তোরে, দুটো ভেসাল লাইন কর, দুটো বিশাল লাইন করলি আমি লাগে আব্বারে কয়ে ওই যে আমাদের মাছের পুকুরটা বিক্রি করে দিবানে, দিয়ে দুইজনে চলে দেবানে, পরে তুই যাওয়ার পরে আমার টাকা শোধ করে দিস।
আরে না, ভিসা একটাই আছে, তাও শুধু আমারে দেবে, অন্য কোনো লোকরে দেবে না।
তাহলে এক কাজ কর, তুই যা, আর তুই যায়ে আমারে নিয়ে যাস, দুই দোস্ত এক জায়গায় থাকবানে।
ওরে আমি যে তোরে নেব, আমি তো যাতেই পারতেছি না, টাকা পয়সা তো নেই, আমি কি করে তোরে নেব?
ও তাও তো কথা, তোর কাছে তো আবার টাকা নেই। ভিসা আর একটা দিলি না, দুই দোস্ত একসাথে চলে যেতাম, তোর টাকা লাগে আমি দিতাম।
দোস্ত তাহলে এক কাজ করলি কিরকম হয়, তুই আমারে টাকা দে, আমি বিদেশ গিয়ে তোরে নিয়ে যাবানি।
না তা কথা ঠিক কইছিস, কিন্তু তুই যদি বিদেশ যাওয়ার পরে এই গরিব দোস্তরে ভুলে যাস, যদি তুই আমার আর না নিস তখন?
ওরে পাগল, আমি বিদেশ যাওয়ার পরে প্রথম টার্গেট থাকবে তুই, আমি বিদেশ যাওয়ার পরেই তোরে নিয়ে চলে যাবো, তারপরে তোর টাকাগুলো শোধ করে দেবো।
সত্যি কথা করছিস তো দোস্ত? কথা কাজে মিল থাকবে তো? শোন, তুই যদি আমার নিস তাহলে কিন্তু আমি আজকে জমি বেচার জন্য পার্টি দেখা শুরু করে দেবো, তোরা বিদেশ পাঠাবো, তুই দে আমারে নিবি, ঠিক আছে? কথা ঠিক থাকবে তো?
ওরে ঠিক থাকবে মানে একশো পার্সেন্ট ঠিক থাকবে। তুই আমারে বিদেশ পাঠা না, আমি তোরে নিয়ে যাবো, নিয়ে যাবো।
আচ্ছা টেনশন করিস না, মনে কর তুই বিদেশ চলে গেছিস।
আচ্ছা ঠিক আছে।
এরপর বন্ধু ঠিকই বন্ধুর পথ দেখছে। ওই বিদেশ যাওয়ার পরে ওর খালতো ভাই, মামতো ভাই, চাচতো ভাই, ফুফাতো ভাই সবাই এই বিদেশ নিছে, খালি এই অভাগা বন্ধুটা যেইখানেই ছিল ওইখানেই রেখা দিছে। ওই আমারে নিজে থেকে একটা বারও ফোন দেয় না, আমি ফোন দিই তখনও একটু কথা বলে। আর হ্যাঁ, ও আমার টাকাগুলো সব ব্যাগ দিছে, কিন্তু ও যেভাবে ব্যাগ দিছে ওই টাকাগুলো আমার বাজার খাইতে লেগে গেছে।
আমার বাড়ি থেকে আশা করেছিল যে আমি বিদেশ যাব, বিদেশি জিনিসের লিস্ট করে রাখতো আমার বাড়ি থেকে, যে ছেলে বিদেশ যাবে তারপর আনবে। আমি আমার টাকা খরচ করে ওরা বিদেশ পাঠাইছি, আর ও ওর স্বার্থটা দেখছে, ও ওর আপন লোক টানছে। এটাই বন্ধু। তাই বলি ভাই, বন্ধুরে এত টানিস না, তুই নিজে ভালো থাকলে, তোর পকেটে টাকা থাকলে বন্ধুর কোনোদিনও অভাব হবে না। জানাইস ভাই, চিন্তা কি করবি।
দূরের মানুষগুলা যখন কাছের মানুষের কাছ থেকে সুবিধা পায় না, উপকার পায় না, তখন দূরের মানুষের থেকে উপকার নেওয়ার জন্য ঘুরে, সুবিধা নেওয়ার জন্য ঘুরে। আর সুবিধা নেওয়ার পর যদি তার একটা ভালো পজিশন চলে আসে, সে দূরের মানুষরা ভুলে কাছের মানুষরা নিয়েই ঠিকই ব্যস্ত থাকে।